কি হবে যদি পৃথিবীর শৃঙ্খলগুলো খুলে গিয়ে পোর্টাল তৈরি হয় এবং সেখান থেকে কিছু মহাজাগতিক প্রাণী এসে এক মাসের মধ্যে পৃথিবীর পঁচানব্বই শতাংশ ফসল এবং নিরানব্বই শতাংশ জনসংখ্যা বিনাশ করে ফেলে? স্বাগত জানাচ্ছি ছবির কথায়। আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত American post apocalyptic action thriller film Elevation. তিন বছর পর রকি মাউন্টেন, কলোরাডো, উচ্চতা সাত হাজার সাতশো চল্লিশ ফিট। হান্টার পাহাড়ের উপর বসে দূরবীনে চোখ লাগিয়ে একটু দূরের বসতি দেখছে। ওখানে কিছু বাচ্চারা খেলা করছে। হান্টার তার নিজের বসতির একমাত্রই বাচ্চা, যার কারণে সেখানে তার খেলার কোনো সাথী নেই। হান্টার মন খারাপ করে সেখান থেকে চলে যেতে চাইলে সে অনুভব করে কোনো একটা এন্টিটি তার পিছু নিয়েছে। হান্টারের বুঝতে বাকি থাকে না এটা রিপার। শৃঙ্খল থেকে যেসব বীভৎস প্রাণীগুলো উঠে এসেছিল তাদের নাম দেওয়া হয়েছে রিপার। হান্টার ছুটতে শুরু করে। রিপারটিও হান্টারের পেছনে তীব্র গতিতে ছুটতে থাকে। রিপারটি যখন হান্টারকে প্রায়ই ধরে ফেলতে যাবে, তখনই হান্টার এক লাফে একটি সাদা রং করা বর্ডার, যাকে the line বলে, সেটি পার করে ফেলে। রিপারটি আর এগোয় না, কারণ রিপারগুলো এক অদ্ভুত কারণে আট হাজার ফিটের উপরে যেতে পারে না এবং এই কারণে অবশিষ্ট এক শতাংশ মানুষেরা যারা রিপারের আক্রমণ থেকে বেঁচে গিয়েছে তারা আট হাজার ফিট উঁচু কোনো স্থানে বসতি স্থাপন করেছে এবং হান্টার এবারের মতো বেঁচে ফেরে। লস্ট গ্লান্স রিফিউজ, উচ্চতা আট হাজার চারশো ষাট ফিট, হান্টারের বর্তমান বসতি। হান্টারের বাবা উইল দেখে হান্টার বাড়ির দিকে আসছে। উইল বুঝতে পারে তার ছেলে কোথাও গিয়েছিল। সে তাকে বলে, তুমি কাজটি ঠিক করনি। একে তো সে the line cross করে গিয়েছে, সেই সঙ্গে তার ফুসফুসের সমস্যা আছে। এই জন্য প্রতি রাতে হান্টারকে অক্সিজেন ফিল্টার লাগিয়ে ঘুমাতে হয়। সে যদি এইভাবে দৌড়ে আসে রিপারের হাত থেকে বাঁচার জন্য, তাহলে তার শরীর খারাপ করবে। হান্টার বুঝতে পারে এবং কথা দেয় সে আর কখনোই ক্রস লাইন অতিক্রম করবে না। কিছুক্ষণ পর will R Katie জঙ্গলে যায় শিকার করতে। ওদের এই কমিউনিটিতে মানুষ রয়েছে মাত্র একশো তিরানব্বই জন। এই কারণে সবাই সব কাজ ভাগ করে নিয়েছে। কেটি আর উইল শিকার করে কমিউনিটির খাদ্যর যোগান দেয়, কারণ রসদের পরিমাণ খুবই সামান্য। কেটি আর সকালের ঘটনা জিজ্ঞেস করে। উইল সবটা বলে। এটা শুনে কেটি বলে, হান্টার এই জায়গার একমাত্র বাচ্চা, এবং সে খুবই একাকিত্বে ভোগে এবং তিনি যেন হান্টারকে বেশি বকাবকি না করে। উইল হান্টারের অসুস্থতার কথা কেটিকে আবার মনে করিয়ে দেয়। উইলের স্ত্রী এই রিপারদের হাতেই মারা গিয়েছিল এবং এখন হান্টারই তার একমাত্র সম্বল। ওরা একটি হরিণ শিকার করে নিয়ে আসার সময় প্রফেসর নিনাকে দেখতে পায়। তিনি বন্দুকের গুলি ওভেনে গরম করছিল। নিনা আসলে এক্সপেরিমেন্টের মাধ্যমে এমন কিছু বানাতে চায় যেগুলো দিয়ে রিপারদের ধ্বংস করা যাবে, কারণ রিপারদের কোনো কিছু দ্বারা পুরোপুরি মেরে ফেলা যায় না। নিনা মেটাল সদৃশ একটা পাতে গুলি করতে থাকে, যেটা আসলে ছিল রিপারদের গায়ের চামড়ার একটা টুকরা। নিনা গত তিন বছর ধরে পরীক্ষা চালাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সে কোনো কিছুই আবিষ্কার করতে পারেনি। রাতে ঘুমানোর সময় উইল স্বপ্নে তার স্ত্রীকে দেখে। হঠাৎ উইলের ঘুম ভেঙে গেলে সে দেখে হান্টারের শ্বাসকষ্ট শুরু হয়েছে, কারণ তার অক্সিজেন ফিল্টারটি শেষ। উইল দ্রুত উইল দ্রুত আরেকটি ফিল্টার দিয়ে রিফিল করে দেয় এবং লক্ষ্য করে হান্টারের অক্সিজেন ফিল্টারগুলো শেষ হয়ে আসছে এবং তার আরো ফিল্টার দরকার। হান্টার ঠিক করে সে বোল্ডার হাসপাতালে যাবে ফিল্টারগুলো আনতে, কিন্তু সমস্যা হচ্ছে হাসপাতালটি ছয় হাজার ফিট উচ্চতায়, যা সরাসরি রিপারদের এরিয়া। পরের দিন ছিল হান্টারের জন্মদিন। উইল হান্টারকে ম্যাক অ্যান্ড চিজ রান্না করে দেয়, যা ছিল ওর প্রিয় খাবার। সন্ধ্যাবেলা কেটি উইলের সাথে দেখা করতে আসলে উইল জানায় সে হান্টারের অক্সিজেন ফিল্টার আনার জন্য আগামীকাল হাসপাতালে যাবে। সেই সাথে এও জানায় যে সে নিচে নামার জন্য সুরক্ষিত রাস্তা খুঁজে বের করার কাজ করছে। সেদিন রাতে উইল নিনার বাসায় যায়। নিনাকে তার পরিকল্পনার কথা বলে। নিনা উইলকে সতর্ক করে, কিন্তু উইল বদ্ধপরিকর, তা না হলে হান্টারকে বাঁচানো যাবে না। নিনা তখন উইলকে একটা কম্পাস বানিয়ে দেয়, যেটা ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সি ধরতে পারে। রিপাররা কিছু সময় পর পর ইলেকট্রোম্যাগনেটিক পালস জেনারেট করে, ফলে কম্পাসটি দিয়ে বোঝা যাবে যে আশেপাশে কোনো রিপার আছে কিনা। পরের দিন উইল আর কেটি কিছু বন্দুক আর গ্রেনেড নিয়ে বেরিয়ে পড়ে। যদিও এতে লাভ হবে না, তবুও রিপারদের কিছুক্ষণ সময় আটকে রাখা যাবে। কিছু দূর যাওয়ার পর ওরা দেখে নিনা অপেক্ষা করছে, কারণ সে বুঝতে পেরেছে এখানে বসে গবেষণা করে কোনোই লাভ হবে না, ওকে রিপারদের মুখোমুখি হতে হবে। ওদের সাথে নিনাও যোগ দেয়। কিছুদূর চলার পর তারা কিছুক্ষণ চলার পর তারা the line অতিক্রম করে আট হাজার ফিটের নিচে চলে আসে।
আলট্রা ভিস্টা স্কাই এরিয়া, উচ্চতা সাত হাজার ছয়শো বিশ ফিট। এই জায়গায় আসার পর কম্পাসটি সিগন্যাল দিতে থাকে, অর্থাৎ আশেপাশে কোনো রিপার অবস্থান করছে। জায়গাটিতে রোপওয়ে আছে। উইল নিনাকে সাথে নিয়ে রোপওয়ে চালু করতে যায়। কেটি ওদের ওভার করার জন্য দাঁড়িয়ে থাকে। রিপারটিকে দূরে থেকে দেখতে পেলে কেটি ওর দিকে একটা গ্রেনেড ছুড়ে মারে, যা লক্ষ্যভ্রষ্ট হয়। রিপারটি ওদের দিকে এগিয়ে আসতে থাকে। ইতিমধ্যে will ropeway চালু করে দিলে কেটি একটা টাওয়ারের উপর দিয়ে উঠে ওদের দিকে লাফ দেয় এবং ওদের ধরে ফেলে। ওরা তিনজন কোনো রকম আট হাজার ফিট উপরে পৌঁছে যায় এবং রিপারটির হাত থেকে তারা বেঁচে যায়। রিসোর্ট লজিং, উচ্চতা আট হাজার দুশো নয় ফিট। রাতে তারা এখানে অবস্থান করে। তারা রিপারদের নিয়ে আলোচনা করতে থাকে। নিনা জানায় রিপাররা শুধু মানুষকেই মেরে ফেলে, কিন্তু তাদের খায় না। আর তারা মানুষদের খুঁজে বের করতে পারে নিঃশ্বাসের সঙ্গে নির্গত কার্বন ডাই অক্সাইড শনাক্তের মাধ্যমে। উইলের স্ত্রী এবং নিনা একই ল্যাবের রিসার্চার ছিল। উইল নিনার কথায় তেমন গুরুত্ব দেয় না, তার চিন্তা ভাবনা জুড়ে শুধুই হান্টার। পরের দিন সকালে will, Katie আর নিনা হাঁটতে হাঁটতে মাইনের কাছে চলে আসে। নিনা জানায় মাইনের ভেতর কম্পাস কাজ করবে না, সুতরাং আশেপাশে কোনো রিপার আছে কিনা তারা সেটা বুঝতে পারবে না। কেটি আর উইলকে একটু চিন্তিত দেখায়, কিন্তু তারা মাইনের ভেতর ধরে এগোতে থাকে। মাইনের ভেতরে কেটি ভয় পাচ্ছিল, তাই বারবার পেছনের দিকে তাকাচ্ছিল। ওরা যখন প্রায় মাইনের শেষ প্রান্তে চলে আসে তখন একটা রিপার ওদের উপর হামলা করে। ওরা নিঃশ্বাস আটকে রেখে রিপারটিকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু বেশি সময় নিঃশ্বাস আটকে রাখতে পারে না। তারা আবার মাইনের ভেতর দিয়ে দৌড়াতে শুরু করে। একটা সময় কেটি হোঁচট খেয়ে পড়ে যায় এবং রিপারটি বড় বড় টেন্টিকেল দিয়ে কেটিকে টেনে নিয়ে যায়। উইল আর নেনা চেষ্টা করেও কিছু করতে পারে না। ওরা সিঁড়ি বেয়ে মাইনের ভেতর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে নেনা কান্নায় ভেঙে পড়ে কেটির কথা ভেবে। উইল ভাবতে থাকে কেটির মৃত্যুর জন্য সেই দায়ী। দুজনের দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আবার হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তারা একটা পরিত্যক্ত বাড়ির সামনে আসে এবং সেখানে একটি গাড়ি দেখতে পায়। তারা ঠিক করে আগামীকাল এই গাড়ি করে তারা হাসপাতালে যাবে এবং সেই রাতটা তারা সেই ঘরে আশ্রয় নেবে। কিছু খাবারও খুঁজে পায়। খেতে খেতে উইল বারবার কেটির মৃত্যুর জন্য নিজেকে দায়ী করতে থাকে। কেটি কেবল তাকে সাহায্য করার জন্য এতদূর এসেছিল, তার নিজের কোনো স্বার্থ ছিল না।
নিনা উইলকে সান্ত্বনা দিয়ে বলে, যেটা নিয়তিতে ছিল সেটাই হয়েছে, এখানে তাদের কোনো হাত নেই, বরং সামনের পথ কিভাবে পাড়ি দেব সেটা ভাবার সময়। নিনা জানায় আজ যখন রিপারটি তাদেরকে আক্রমণ করেছিল তখন সে খুব কাছ থেকে তার টেন্টিকল পর্যবেক্ষণ করেছে এবং টেন্টিকলের সাহায্যে রিপার নিজেকে সুরক্ষিত রাখে। এমনটা হলে নিনা ম্যাগনেসিয়াম দিয়ে অস্ত্র বানিয়ে পরীক্ষা করতে চায় এবং তার বিশ্বাস সে এবার সফল হবে। ম্যাগনেসিয়াম রয়েছে তার ল্যাবে, তাই সে উইলকে অনুরোধ করে আগামীকাল অক্সিজেন ফিল্টার নেওয়ার পরে তারা যেন নিনার ল্যাবে যায়। উইলের যদিও নিনার উপর বিশ্বাস ছিল না, কারণ সে তিন বছর ধরে কোনো রকম আবিষ্কারে সফল হয়নি। বোল্ডার হাসপাতাল উচ্চতা ছয় হাজার ফিট। সকালে গাড়ি চালিয়ে ওরা দ্রুত হাসপাতালে চলে আসে এবং দেখে হাসপাতালটি তিন বছর ধরে পরিত্যক্ত। এই জন্য তাদের অনেক সময় লাগে অক্সিজেন ফিল্টার খুঁজতে। এমন একটা সময় তারা সেগুলো পেয়ে যায় এবং সেই জায়গা দ্রুত ত্যাগ করে, কিন্তু তার আগেই রিপার আক্রমণ করে তাদের উপর। অনেক কষ্টে তারা রিপারটির হাত থেকে পালিয়ে বাঁচে এবং উইন্ড অপারেটিং রুমের গ্যাস সিলিন্ডার লক্ষ্য করে গুলি করলে বিস্ফোরণে রিপারটি হাসপাতাল থেকে ছিটকে বাহিরে পড়ে আহত হয়। তারা কিছু সময় পায় এবং উইল এখান থেকে দ্রুত চলে যেতে চাইলে নিনা বলে তাদের ল্যাবে যাওয়া উচিত, সে একটা শেষ চেষ্টা করতে চায়। উইল রাজি হয় না এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়। নিনা উইলকে বোঝাতে সক্ষম হয় যে সে সফল হলে পৃথিবীর মানুষ এই বন্দি দশা থেকে মুক্তি পাবে। তারা দ্রুত গাড়ি চালিয়ে নিনার ল্যাবে পৌঁছায় এবং নিনা কেমিক্যালগুলো খুঁজে বের করে পরীক্ষা করা শুরু করে। এদিকে উইল দরজায় পাহারা দিতে থাকে যাতে কোনো রিপার এলে সে দেখতে পায়। কাজ করতে করতে নিনার তার পরিবারের কথা খুবই মনে পড়ে এবং সে কাঁদতে থাকে। উইল তাকে শান্ত করলে নিনা তাকে চলে যেতে বলে, কারণ বুলেট তৈরি করতে কিছু সময় লাগবে। উইল প্রথমে রাজি হয় না, কিন্তু নিনা তাকে বোঝাতে সক্ষম হয় সবার আগে প্রয়োজন হান্টারের সুস্থতা। উইল নিনাকে সেই ল্যাবে রেখে গাড়ি দিয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু কাছাকাছি পৌঁছানোর পর গাড়িটি পাথরে লেগে অ্যাক্সিডেন্ট করে। উইল দৌড়াতে থাকে এবং একটি রিপার উইলের পিছু নেয়। উইল যতই দৌড়ায় ততই হাঁপায় এবং কার্বন ডাইঅক্সাইড ডিটেক্ট করে রিপারটি ততই তার কাছে চলে আসে। ঠিক সাত হাজার নয়শো পঁচানব্বই ফিট উপরে উইল আর রিপারটি মুখোমুখি হয়। উইল গুলি ছুটতেই থাকে, কিন্তু রিপারটির কিছুই হয় না। উইলের গুলি প্রায় শেষ। রিপারটি উইলের দিকে এগিয়ে যেতে থাকে। উইল প্রায় আশা ছেড়েই দেয়। ঠিক তখনই পাথরের উপর থেকে একটা গুলি লেগে রিপারটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। উইল তাকিয়ে দেখে নিনা।
অর্থাৎ তার এক্সপেরিমেন্ট সফল। নিনা জানায় রিপারগুলো ন্যাচারাল না, বায়োকেমিক্যাল। কেউ তাদেরকে শুধুমাত্র মহাজাগতিক নিঃশেষ করার প্রোগ্রাম সেট করে পৃথিবীতে পাঠিয়েছে। নিনা বুলেটের গায়ে কোবাল্ট ম্যাগনেসিয়ামের মিশ্রণ লাগিয়ে নতুন বুলেট তৈরি করেছে, যা রিপারদের পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। এসব ঘটনার পর তারা সবাই বাসায় ফিরে আসে। হান্টার তার বাবাকে দেখে খুবই খুশি হয়। নিনা বাসায় ফিরে রিসার্চার কমিউনিটির কালো স্কেল পতাকা উড়িয়ে দেয়, যার অর্থ সমাধান পাওয়া গিয়েছে। সবাই মিলে এক হয়ে প্রস্তুত থাকে এবং দেখা যায় আস্তে আস্তে রিপাররা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এর বেশ কিছুদিন পর will and নিনা যখন টেলিস্কোপ দিয়ে আকাশে দেখছিল, তখন দেখা যায় তিনটা ইউএফও পৃথিবীর দিকে এগিয়ে আসছে। কি আছে ওই ইউএফও তিনটাই? রিপারদের কে তৈরি করেছিল? কেনই বা তৈরি করেছিল? রিপারদের কি সত্যি বিনাশ আছে? এই সমস্ত প্রশ্নের উত্তরকে অন্ধকারে রেখেই এখানেই মুভিটির সমাপ্তি ঘটে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা খুব শীঘ্রই ফিরে আসব নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Chobir Kotha।